গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটি বুঝতে হয় আমি ঠিক কোন সাধন পথ ধরে চলছি। আমি কি নাম সাধন পথ ধরে চলছি, না বিচার বিশ্লেষণের পথ মুখ্য হিসেবে ধরে নিয়ে চলছি, নাকি যোগ প্রধান পথে চলছি, নাকি কর্মযোগের পথে মূলত চলছি, নাকি দেহতত্ত্ব সাধনটিকেই একমাত্র অবলম্বন ধরে তার আশপাশে অন্যান্য কিছু একটু সহযোগী ধরে নিয়ে চলছি। যার যেই পথটি মূল, তার তাতে ডোবার জন্য অন্যান্য বিষয়গুলো হয়তো পরিস্থিতি অনুযায়ী খানিকটা সহযোগী হতে পারে। এইটি গুরুত্বপূর্ণ বিষয়, এই প্রাসঙ্গিক চর্চা আর কি। এটাকে যে প্রসঙ্গটি এলো প্রাণায়ামের, সেই প্রসঙ্গে এইগুলো মনে পড়ছে বলে বলছি। তো অনেক সময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তো মানুষের ওই মেলানো মেশানো চলাটা হয়, কিছু বিচার বিশ্লেষণ যতটুকু বোঝা বুঝির বিষয়, কিছু নাম জপ, কিছু কাজকর্মগুলোকে সেদিকে সমর্পণের চেষ্টা এবং আনুষঙ্গিক আর যা যা বিষয় আর কি। তো এর মধ্যে একটা হয় প্রাথমিক অবস্থা, অর্থাৎ অনেক কিছু মিলিয়ে মিশিয়ে চলা। এবার যত যত মনের গভীরতা বাড়ে, গভীরতা বাড়াটা কিন্তু নিজে মনে মনে ভেবে গভীরতা কল্পনার সাপেক্ষে করে নেওয়া, সেটা কিন্তু গভীরতা নয়। গভীরতা বাড়ছে তার অনেকগুলো লক্ষণের মধ্যে একটি বিশেষ লক্ষণ হলো অন্তরের রাগ দ্বেষ কমতে থাকবে। এবং রাগ দ্বেষ কমাটা আবার বিচার বিশ্লেষণের মাধ্যমে ভেবে নিয়ে রাগ দ্বেষ কমা তা নয়। রাগ দ্বেষ কমাটা তখন হয় যখন ব্রহ্মবস্তু যত যত প্রকাশিত হয় ভেতরে, মনের পেছনে যত যত বিশুদ্ধ আনন্দময় আত্মতত্ত্ব প্রকাশিত হয়, সেই সেই অনুপাতে রাগ দ্বেষ কমে। রাগ দ্বেষ এমনিতে কিন্তু কমে না যে আমি ভেবে নিলাম কারোর প্রতি রাগ বা দ্বেষ, এখানে রাগ মানে আসক্তি, দ্বেষ মানে বিদ্বেষ, এগুলি রাখা উচিত নয়, সেই জন্য আমি রাগ দ্বেষ করছি না বা মনে আসতে দিচ্ছি না বা আসছে না, এরম কিন্তু নয়। এইটি প্রাথমিক অবস্থায় একটি আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ বুঝে নেওয়া হতে পারে, হ্যাঁ আমার দরকার ছাড়া রাগ দ্বেষ কেন রাখবো, সাধারণভাবে চলাফেরা, নিজের কর্তব্য করা আর সাধনের মধ্যে লেগে থাকা, এইভাবে খোলসাভাবে একটা মনকে প্রস্তুত করে লাগা যেতে পারে। কিন্তু লাগা মানেই যে ভেতর থেকে রাগ দ্বেষ চলে গেল এক বছরের মধ্যে, দু বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে, তা নয়। কিন্তু রাগ দ্বেষ চলে যাওয়ার বিষয়টা ব্রহ্মবস্তু যখন প্রকট হন বা ব্রহ্মস্বরূপের আনন্দ যত ভেতরে প্রকট হতে থাকে সেই অনুপাতে রাগ দ্বেষ ভেতর থেকে অনুপস্থিত, অর্থাৎ চলে যায়। তাহলে আমাদের কি করণীয়? সাধনকে বহু বৈচিত্র্যময় না করে যে বা যিনি যে পথে লেগে রয়েছি সেই পথে গভীরে যেন যেতে পারি। গভীরে যাওয়ার মূল কথাটি হলো একনিষ্ঠা। তার কারণ সময় তো কম, এই পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর এগুলোই ভেতরের সংস্কার দূর করার পক্ষে একদিক থেকে দেখতে গেলে খুব অল্প সময়, আবার আরেক দিক থেকে দেখতে গেলে পর্যাপ্ত সময়ও বটে। অল্প সময় এই জন্য বলা হলো, আমরা যদি ভাবি যে বহু রকম এটা করব ওটা করব এটা দেখব ওটা দেখব, পরে লাস্টে মোটামুটি গুছিয়ে মেকআপ করে নেব, যদি এই মানসিকতা থাকে তাদের ভেতর থেকে সতর্ক হতে হয়, আরে সময় নেই কিন্তু এত। আর যারা মনে মনে ভয় পাচ্ছি কি জানি হবে কি, জীবনে তো চল্লিশ বছরের কাছাকাছি এসে গেছি, কেউ পঞ্চাশ কেউ ষাট কেউ সত্তর, যার যে বয়সের কাছাকাছি, আর তো বেশি দিন নেই, কি জানি কখন দেহযন্ত্রটি থেমে যায়। তাদের এইটি মনে রাখতে হবে যে যে সময়টি আছে কিচ্ছু নিরাশ হওয়ার কোনো কারণ নেই, শুধু একনিষ্ঠভাবে নাম সাধনে বা যিনি যেভাবে সাধন করছেন তাতে লেগে থাকা। এবং এর মধ্যে মনের গোলক ধাঁধা আছে। অনেক সময় মানসিকভাবে ভাবনা চিন্তা করাকে আমরা আবার সাধন বলে মনে করি, কিন্তু সেই ভাবনা চিন্তাগুলো তো জগতের আর পাঁচটা বিষয় যেমন ভাবি সেরকমই একটা চিন্তা ভাবনা করার বিষয় হয়, কিন্তু ব্রহ্মবস্তু প্রকট হয় না। ব্রহ্মবস্তু প্রকট হতে থাকলেই তার লক্ষণ হলো নিকটতম কম্পিটিটর, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগীও যদি বলি, তার সাথে ভেতরের ওই প্রতিদ্বন্দ্বিতা অর্থাৎ অহংয়ের ধাক্কা ধাক্কি এটা চলে যেতে থাকবে। এইটি হলো লক্ষণ আর কি, অনেকগুলো লক্ষণের মধ্যে একটি বিশেষ লক্ষণ আর কি। তো সেই জন্য এই কথাগুলো বিচার বিশ্লেষণেরই সাপেক্ষে আসা। ভেতরে ভক্তির টান সামান্যতম আসলে তখন আর এত কথার দরকারই পড়ে না, ভেতর থেকে ক্রমশ ডুবতে থাকে মন আর কি। তো এই নামটি নিয়ে যত বেশি সময় আসনে বসে ব্যাপারটি তো আছেই, অন্যান্য কাজের মধ্যে অন্যান্য কাজের মধ্যে নাম স্মরণ করতে করতে কি হয়, একটা প্রস্তুতি হতে থাকে। এখন আসনে বসলে তখন সেটি ধীরে ধীরে মগ্নতার দিকে যায়। মগ্নতা বিষয়টা অনেক সময় হয়তো পরিষ্কার না হতে পারে। যেমন কথা হচ্ছিল, প্রসঙ্গক্রমে মনে আসছে, শরীরের চক্র বিশেষের যে কেন্দ্র, মানে স্পন্দনের কেন্দ্র বা তরঙ্গের কেন্দ্র যদি বলি, এবং সেটা সারা জায়গায় ছড়িয়ে যাওয়া, এই সংক্রান্ত যে মানে মন একাগ্র হওয়ার মাধ্যম, অর্থাৎ করতে করতে কোনো একটি বিশেষ চক্র বা একাধিক চক্রে কম বেশি মুখ্য গৌণভাবে কিছু সেন্সেশন পাচ্ছি, অনুভূতি পাচ্ছি, এবং আনুষঙ্গিক আরও বেশ কিছু স্নায়ুতন্ত্রের মধ্যে টের পাচ্ছি, সেই নিয়ে একাগ্র হওয়া এক জিনিস। আর আরেকটি নিয়ত নাম স্মরণ করতে করতে চক্র, মানসিক আন্ডারস্ট্যান্ডিং, যত রকম যার যা যে পথেরই আন্ডারস্ট্যান্ডিং হোক, সমস্ত কিছু নিরপেক্ষভাবে কেবলই নামের সঙ্গে যখন আনন্দের উদয় হবে ভেতরে আস্তে আস্তে, তত তত আন্তরিক বাসনা ক্ষয় হতে থাকবে। আন্তরিক বাসনা ক্ষয় হতে থাকলে সেই সেই অনুপাতে সত্যের স্থিতি লাভ হবে। অর্থাৎ ব্রহ্মবস্তুতে মন ক্রমে ক্রমে বিশ্রাম এবং ওই মিলন মিশ্রণের খেলা শুরু হবে আর কি। সেগুলি না হলে বোঝা যায় না। তাহলে আমাদের করণীয় কি? একদম ইতিবাচকভাবে নামের প্রতি নিষ্ঠা নিয়ে লেগে থাকা। যার মনে যেমন অবস্থা আছে, কারো কিছুটা গোছানো অবস্থা মনের, কারো বেশ কিছুটা অগোছালো, কারো অনেকটাই অগোছালো, কারো বেশ খানিকটা ভিতর দিকের, এই সমস্ত অবস্থা নিয়ে লেগে থাকলে ক্রমে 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 এগিয়ে যাওয়া হয়। তো সাধন পথে ওই ধৈর্য ধরে লেগে থাকাটাই তো বেশিরভাগ সময় হুজুগের জন্য মানুষ কিছুদিন, কয়েক মাস বা এক দু বছর তিন বছর ওই ওর মধ্যে যেন একটা নতুন কিছু আধ্যাত্মিকতার জায়গা থেকে পাবো, সেই একটা হুজুগ বা সাময়িক উৎসাহে লেগে থাকা হয়। একটা সময় পর একঘেয়ে যখন হয়ে যায়, আবার এগুলো ছেড়ে দিয়ে আবার বিষয়ের সাথে কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ মানে ওই ইয়ে আর কি, আপোষ করা আর কি। তো যাদের মধ্যে সাধক জনিত সংস্কার আছে, তারা বিষয়ের সাথে আর আপোষ করেন না। ক্রমে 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 বিষয়ের বন্ধনগুলো, বিষয়ের সাথে মনের যে রস পাওয়ার আষ্টে পিষ্টে ভেতরে বেঁধে থাকার যে সংস্কার, নাম স্মরণ করতে করতে সেগুলো ঢিলে হয়ে আসে। যে যে অনুপাতে ঢিলে হয় সে সে অনুপাতে ওই বললাম এর আগে ব্রহ্মবস্তু, ওই ব্রহ্মতত্ত্বের আনন্দ তত তত প্রকট হয়।
আনাচে কানাচে ভরতে থাকে। সেটা কোনো তাত্ত্বিক বিচার বিশ্লেষণ দ্বারা সাধারণভাবে সম্ভব নয় আর কি। তার কারণ তাত্ত্বিক বিচার বিশ্লেষণ করার পরও মনটা সেই আগের ভূমিতেই তো থাকে। ভেতরে কামনা বাসনা তো থরে থরে সাজানো রয়েছে। আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার স্ত্রী, আমি এটা করব, এইভাবে সাজাবো, সমাজে এইভাবে অন্যের সামনে পরিচিত হব বা প্রতিষ্ঠিত হব, এগুলো তো সবই ওই ব্যক্তি অহংটাকেই পুষ্ট করতে থাকে। সেটা কখনো বিচার বিশ্লেষণের দ্বারা সম্ভব? বিচার বিশ্লেষণের দ্বারা কার সম্ভব? যেখানে মন কামনা বাসনা এই ধরনের সংস্কার থেকে ইতিপূর্বে অর্থাৎ অলরেডি অনেকটাই মুক্তই হয়ে আছে, আসলেই ভেবে নেওয়া মুক্ত নয়, মানে আসলেই মুক্ত হয়ে আছে, সেইখানে বিচার বিশ্লেষণের কিছু কিছু সংকেত এবং ধারা ধরে চললে ক্রমে ক্রমে সমাধান লাভ হয়। সমাধান মানে <clears throat> ব্রহ্মবস্তুতে নিবিষ্ট হওয়ার ব্যাপারটা, মিলন মিশ্রণের বিষয়টি আর কি। তো যাই হোক, খুব জটিল না করে খুব সহজ সরলভাবে ডুবে থাকা আর কি, ধরে থাকা। আমাদের গুরুদেব বলতেন কোনো এক সময় এই সাধনের উত্থান পতনের হিসেবে, নিজের জীবনের পতনের হিসেবে ওঠা পড়া তো হয়, বিভিন্ন স্তরের বিভিন্ন রকম ওঠা পড়া। কোনো একদিন গিয়ে বলছি যে গুরু মহারাজজি বহু চেষ্টা করেও তো হচ্ছে না, বা সেরমভাবেই হচ্ছে না, মানে হওয়া বিষয়ে নিজের একটা কাল্পনিক ধারণা তৈরি হয়ে যায়, সেট আপ, এটাই গণ্ডগোল আর কি। সেই জন্য সমর্পণের বিষয়টা মূল, যে যে স্তরে থাকেন সমর্পণও সেই সেই স্তরের অনুযায়ী হয় আর কি। কিছুতেই হচ্ছে না, চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, মানে সেখানেই ছিটে ফোটা জপ ধ্যান নয় আর কি, মানে সারা মানে জীবনটাই জপ ধ্যান আর কি। চোখ বুজে কোনো প্রার্থনা করার জন্য চোখ বুজলে প্রার্থনাও করা যাচ্ছে না, শুধু নাম স্মরণই হচ্ছে আপনা আপনি, ও বন্ধ করা যাচ্ছে না আর কি। সেই অবস্থার কথা বলা হচ্ছে যে ওই ভোর তিনটে থেকে নিয়ে রাত্রে এগারোটা পঞ্চাশে শুতে যাওয়া হচ্ছে, আর তার মাঝখানে বিছনায় শোয়া নেই আর কি। শোয়া নেই মানে চোখ বুজে ঘুমানোর ব্যাপার নেই আর কি। আসনস্থ হয়ে আট ঘন্টা ন ঘন্টা, সময় বিশেষে তেরো ঘন্টা বসে জপ ধ্যান একদম আসনে আর কি, চার পাঁচ ঘন্টা চার পাঁচ ঘন্টা করে। আর বাকি সময় যে কাজকর্ম সেগুলোর সাথে সাথেও ভেতরে ভেতরে নামস্মরণ, দু চার ছ মাস নয়, বছরের পর বছর। তারপরও মন এদিক সেদিক এদিক সেদিক বিজাতীয় যেগুলো ধরা হয় সাধন পক্ষের সাপেক্ষে সেদিকে। তো এইরকমভাবে ব্যাকুল হয়ে বলাতে গুরুদেব একটা তিরস্কার করলেন, অর্থাৎ বকলেন। বকে বলছেন, পঁচিশ তিরিশ বছর হয়ে গেল এখনো পায়ের তলায় মাটি পেলাম না, আর তোরা এই অল্প কয়েক বছর, চার পাঁচ ছ বছর এ করেই এত অধৈর্য হচ্ছিস। তখন ওই পরিচিত প্রবাদ যেটি, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, এইটি বলে সাময়িক দুঃখী হলাম। পরে ডেকে নিয়ে আবার গুরু নানকজির একটি কথা আর কি, ওইটি উল্লেখ করে দেখালেন আর কি। ওইখান থেকে বলছেন দেখ এটা কি লেখা আছে, তো পড়ে শোনালেন নিজেই। কি শোনালেন? ওখানে লেখা ছিল এইটি, ধীরে ধীরে রে মনা ধীরে সব কুছ হোয়ে, মালি সিঁচে সৌ ঘরা ঋতু আয়ে ফুল হোয়ে। যে হে মন, ধীরে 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 পরিপক্ক অবস্থা আসে। ধীরে সব কুছ হয়ে মানে এখানে ধীরে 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 দীর্ঘকাল লেগে থাকলে তখন পরিপক্ক অবস্থা আসে। ধীরে সব কুছ হয়ে, মালি সিঁচে সৌ ঘরা ঋতু আয়ে ফুল হয়ে। মালি এই মুহূর্তে প্রচুর জল যদি দিয়ে দেন তখনই তো ফুল ফল আসে না, তার জন্য অপেক্ষা করে থাকতে হয় ঋতু মানে নির্দিষ্ট সময়। সেই জন্য সাধনা এবং সাধনা করতে করতে অপেক্ষা করার ক্ষমতা জন্মায়। খুব গুরুত্বপূর্ণ জিনিস, মানে জিনিস মানে বিষয় আর কি। যথার্থ সাধক বা সাধিকার ভেতরে সাত্ত্বিকভাবে অপেক্ষা করে থাকার ক্ষমতা আসবে। একটা তো হলো সাধন ভজনে জোর নেই, নামে সেভাবে মানে নিষ্ঠা কম, ও ঠিক আছে যখন হওয়ার হবে, এটা কিন্তু অপেক্ষা নয়, এটা মানসিক ঢিলেমি। যখন হওয়ার হবে মানেই তার মানে মন এ জায়গায় রস পাচ্ছে না, গোপনে গোপনে অন্য কোনো জায়গা থেকে রস পাচ্ছে বা রস নিয়ে খুশি থাকছে। কিন্তু যথার্থ সাধক সাধিকা অন্য কোনো জায়গা থেকে রসের জন্য মনকে খালি রাখবেন না। সাময়িক ওঠা পড়া এক জিনিস, কিন্তু জ্ঞানত অর্থাৎ জ্ঞাতসারে কোনো জায়গা থেকে খালি রাখবেন না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে লেগে থাকতে থাকতে যে যে অনুপাতে ভেতরের আবরণ বা সংস্কারগুলো ক্ষয় হয়, তত তত নামের সেই নির্মল মধুরতা ভেতরে প্রকট হয়। তার আগে পর্যন্ত বেশিরভাগ ভেবে নেওয়া তো এক হলো যান্ত্রিকভাবে নাম হওয়া তার আগে পর্যন্ত, অথবা ভেবে নেওয়া কিছু আমেজ ইত্যাদি।
তো ভালো সাধক বা সাধিকার জন্য, মানে যথার্থভাবে যারা চলার চেষ্টা করছি আমরা, উচিত হলো কোনো রকম ভাবনাও নয় আর ঢিলেমিকেও প্রশ্রয় না দিয়ে ওই যে মাঝামাঝি বর্ডার লাইনটা ধরতে হবে। অতি ঢিলেমি নয়, আবার অতি চাপ নয় আর কি। বারবার করে ওই কথাটি বলা হচ্ছে, দেখবেন খাওয়া দাওয়া শোয়া এই ব্যাপারগুলোকে আমরা নিয়ে টেনশান করি না, অথচ মন এগুলোকে স্বাভাবিকভাবে গুছিয়ে নিয়েছে যে সারা দিনের মধ্যে আহার, বিশ্রাম অর্থাৎ ঘুমোনো, স্নান এবং শৌচাদি, এই বিষয়ে কিন্তু আমাদের মনে সাধারণত কোনো টেনশান থাকে না, অর্থাৎ দুশ্চিন্তা থাকে না, কিন্তু মন স্বাভাবিকভাবে গুছিয়ে নিয়েছে। এগুলো বাদ দিয়ে যে মানব জীবন হয় বা হব করব সেরম ভাবনাই আসে না, বিকল্পই আসে না সেমন। ঠিক নাম জপের ক্ষেত্রে আমাদের আদর্শ ভাবটা যতক্ষণ না ভেতরের অনুরাগের সঞ্চার হচ্ছে তার আগে পর্যন্ত এইটি ধারণ করা উচিত, অর্থাৎ রাখার চেষ্টা করা উচিত সরল মনে। তার মধ্যে যে যে বিজাতীয় ভাব অর্থাৎ বিরুদ্ধ ভাব, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, সময় সময় মানব দেহধারী আমাদের আসবে না, স্বাভাবিকভাবে আসবে, কিন্তু যতটা পারবো আস্তে করে ওখান থেকে আলগা হয়ে ওই নামের মশালটি নিয়ে চলতে থাকা। আর এইটি বারবার করে বলা হচ্ছে, দেখবেন এই ভিডিওগুলো পরবর্তীকালে প্রমাণ হিসেবে থেকে যাবে আর কি। যেখান থেকে যে শরীরকে কেন্দ্র করে এইগুলো কথা বা সবাই যারা শুনছি তার মধ্যে আমরা যখন হয়তো অনেকে থাকবো বা থাকবো না শরীরধারী হিসেবে, কিন্তু যারা থাকবেন তারা তখন শুনবেন এবং তখন মনে হবে হয়তো অনেকেরই যেগুলো কথার কথা বলা হয়নি, যে একটা শ্লোক বাক্য, আরে নাম করতে থাকো নাম করতে থাকো হয়ে যাবে হয়ে যাবে, তা নয়। কিন্তু সততার সাথে বেশ কিছু বছর যখনই নাম জপ হবে আর সদাচার শুদ্ধ আহারের বিষয়টি হবে, আপনা আপনি মনের অবস্থা দেখবেন যে আশপাশের অন্যান্য মানুষজনের মনের অবস্থা কেমন আর নিজেদের কেমন। আর যদি কেউ না থেমে থাকেন তাহলে ওই পরম বস্তুর যে অনুভূতি, বস্তু মানে পরম যে ভেতরের স্থিতি আর কি, সেইটি ক্রমেই প্রকাশিত হবে। তার বহু বৈচিত্র্য, সেগুলো বললে কল্পনা হবে, সেই জন্য বলা সাধারণভাবে নিষেধ একটি দৃষ্টিকোণ থেকে। কাজেই হতাশ না হয়ে সততার সাথে, সরলতার সাথে। আর সাধনা ভালো হলে আরও একটি লক্ষণ, বুদ্ধির সূক্ষ্মতা বাড়াটা খুব বড় কথা নয়, হৃদয়ের নির্মলতাটা বাড়ছে কি, এইটি হলো মাপকাঠি। ভেতরে ভেতরে আমি অনেক কিছু জানছি, অনেক কিছু বুঝছি, এটা জেনে নিলাম, এটা বুঝে নিলাম, ওটার সাথে এটা লিঙ্ক করে অনেকটা সার একটা আন্ডারস্ট্যান্ডিং দাঁড় করিয়ে নিলাম, নয়। এটা তো মোটামুটি মন বুদ্ধির অবস্থায় একটু স্বাভাবিক হলে এটা স্বাভাবিকই আর কি।
ক্রমে ক্রমে আমার ভেতরের পবিত্রতা নির্মলতা বাড়ছে। অন্য নিজের ছেলে মেয়ে সন্তান আত্মীয় পরিজনের প্রতি যেমন একটা টান স্বাভাবিকভাবে, এই ধরনের টান অন্যদের প্রতিও কি ভেতর থেকে আসছে? একটা হলো নীতিবাক্য ফলো করে মেনে চলে টান, বা সেরমভাবে মনকে শিখিয়ে বুঝিয়ে সরাসরি বা গৌণভাবে ওইটা হওয়া এক জিনিস। আরেকটা হলো ভিতরের সুগন্ধের মতো ফুটে ওঠা আর কি। এগুলোর জন্য সময় লাগে। তবে ওই নাম ধরে চলে চলতে থাকলে তখন যত যত চলবো তত তত বুঝতে পারবো যে সঠিক পথে আছি। এইটিকে ছেড়ে অন্যদিকে গেলে সত্যিই হেলাতে জীবনের সময়টি হারাতাম আর কি। এগুলি কথার কথা নয়, প্রত্যক্ষ অনুভব হবে আর কি। কারো হয়তো সামান্য সামান্য কম বেশি সাময়িকভাবে এর আভাসও হয়, আবার স্থূল বিষয়গুলোর মধ্যে মন এদিক সেদিক বিক্ষিপ্ত হয়ে পড়ে, এইটিও স্বাভাবিক। তখন আরও নাম ধরে থাকতে হয় ক্রমে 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 ক্রমে। নামের নিষ্ঠা বাড়লে ওই কান টানলে যেমন মাথা আসে, অর্থাৎ সমস্ত দিক কভার করে যায়। আজকে আমাদের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুন্দরভাবে এগিয়ে চলুন, ভুল ত্রুটি জানবেন, এই পথের স্বাভাবিক বৈচিত্র্য, এগুলো কোনো খারাপ কিছু নয়। এর মধ্যে সততার সাথে নিজেদের সংশোধন করে যতটা পারবো জানবো, তাতেই উপকার হবে। আর সবের মধ্যে ওই নাম, হেলা শ্রদ্ধা যেমনই অবস্থা হোক, নামটি মূল অবলম্বন। জয়গুরু। আপনারা সকলে আমার প্রণাম নেবেন।
প্রণাম বাবা।
জয় গুরুদেব।
প্রণাম মহারাজ।
প্রণাম প্রণাম
প্রণাম গুরুদেব। প্রণাম
প্রণাম
গুরুদেব।
প্রণাম
প্রণাম মহারাজ।
প্রণাম প্রণাম।